আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেইলে যেটা দেখলেন, আপডেটেড ডাটা লেয়ার, অর্থাৎ আমরা যারা ট্র্যাকিং করি আমাদের ওয়েবসাইট, আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট, যাদেরই করি না কেন, আমাদের শপিফাইতে যখন আমরা কাজ করি কিংবা ক্লায়েন্টের কাজ করি, তখন আমাদের ট্র্যাকিং এর জন্য ডাটা লেয়ারটা খুব দরকার। তো সময়ের সাথে সাথে বিভিন্ন ডাটা লেয়ার বিভিন্নভাবেই সেট আপ করতে হয়। শপিফাই দেখেন এখন সামার এডিশন, কিছুদিন পর আসবে আবার উইন্টার এডিশন। এক এক সময় শপিফাইয়ের কিছু জিনিস চেঞ্জ হয়। আমরা একটা সময় ডাটা লেয়ার অন করতাম থিম ডট লিকুইডে যায়, তারপরে ওইখান থেকে সরি থিম স্টোর থেকে যায়, আপনাদের ওইখান থেকে ইনফরমেশন গুলা সাবমিট করতাম বা ওইখানে সুন্দর করে ফাইল ক্রিয়েট করতাম, জেসন ফাইল রেডি করতাম, এই সেই অনেক কিছু ছিল। তো এখনকার সময়ে দিনগুলা চেঞ্জ হয়েছে, পাশাপাশি শপিফাই তাদের আপডেট নিয়ে আসছে। তো আপডেটের যে মেথডটা, আমরা যেটা 2025-এর যে মেথডটা বলতে পারি, এই মেথডটা আজকে আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান দেখাবো একদম সিম্পল ওয়েতে। সো সবাই আমার সাথে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর মূল্যবান মতামতটা আপনি শেয়ার করে দিবেন। Thank you. So আমরা চলে যাচ্ছি মূল কাজে। আমরা এই মুহূর্তে আছি শপিফাইয়ের একটা ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড মানে আমাদের ক্লায়েন্ট ওয়েবসাইট, মানে আমাদের যে ক্লায়েন্ট এরিয়া, ঠিক আছে? অর্থাৎ মানে আমরা যারা আছি এখানে, যারা আমাদের ওনার এরিয়া বলতে পারেন, যাই বলেন না কেন, এটা আপনার মানে ব্যাক এন্ডে বলতে পারেন। হ্যাঁ, আপনিও চলে যাবেন এরকম ব্যাক এন্ডে, আপনার একটা ওয়েবসাইট থাকলে কিংবা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট থাকুক, যারই থাকুক না কেন, এখানে আপনি চলে যাবেন। যাওয়ার পর প্রথম যে কাজটা করতে হবে, আপনি সবকিছু থাকবে, আপনি চলে যাবেন। আচ্ছা, আগে আমরা বুঝি যে আসলে ডাটা লেয়ারটা আসলে কেন প্রয়োজন। জাস্ট চ্যাট জিপিটিকে আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আরো ভালো আনসার পেয়ে যাবেন। সো আমি চ্যাট জিপিটি জিজ্ঞাসা করলাম যে আসলে আমরা ডাটা লেয়ারের কাজটা কি, তাহলে আপনাদেরকে আরো বুঝতে সহজ হবে। আপনি চেষ্টা করলেন, ডাটা লেয়ার মূলত একটি জাভা স্ক্রিপ্ট অবজেক্ট বা কন্টেইনার, যেখানে ওয়েবসাইট বা অ্যাপের গুরুত্বপূর্ণ তথ্য, ডেটা সেভ করা হয়, ঠিক আছে? যে ডাটাগুলো বিভিন্ন ট্যাগ ম্যানেজমেন্ট টুল যেমন Google Tag Manager, Facebook Pixel, Analytics সহজেই করতে পারে। কথা বলছেন তো? দেখেন, মানে গুগল ট্যাগ ম্যানেজার, তারপরে ফেসবুক পিক্সেল এবং অ্যানালিটিক্স। তো আমাদের দেখেন, আমাদের ঘুরে ঘুরে এই Google Tag Manager, Facebook Pixel, Analytics এগুলোর সাথে কন্টিনিউ কাজ করতে হয়। তার মানে কি, এখন আপনি যদি সঠিক ডেটা যেগুলো নিতে চান, তাইলে আপনাকে অবশ্যই এই ডাটা লেয়ারটা লাগবে। ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, ওয়ার্ডপ্রেসে কিছু প্লাগ ইন দিলেই হয়ে যায়, কথা বলছেন? বাট এখানে একটু জাভা স্ক্রিপ্ট কোডের ব্যাপার স্যাপার থাকে আর কি। তো দেখেন, সহজভাবে যদি আমরা বলি, ডাটা লেয়ার হচ্ছে একটি ব্রিজ যা আপনার ওয়েবসাইটে থাকা ডাটা যেমন পণ্য, দাম, ইউজার ইনফরমেশন, ইভেন্ট ইত্যাদি সংগ্রহ করে ট্যাগ বা ট্র্যাকিং টুলগুলোর কাছে পাঠিয়ে দেবে। এই তো, সে আপনার ওয়েবসাইটের তথ্যগুলো ট্র্যাকিং টুলের কাছে পাঠিয়ে দিবে। সেটা অ্যানালিটিক্স এর কাছে পাঠাইতে পারে, সেটা মাইক্রোসফট ক্লারিটির কাছে পাঠাইতে পারে, বা থার্ড পার্টি যার কাছে হোক না সে পাঠাবে, অথবা পিক্সেলের কাছে পাঠাবে। তাহলে কি ডাটা লেয়ারের কাজ কি? ডাটা সংরক্ষণ করে, যেমন প্রোডাক্টের নাম, প্রোডাক্টের ID, price, category, transaction value, user info. It's a main thing. এই জিনিসটা যদি আপনার কাছে থাকে, আপনার তো বিজনেস বাই মানে আকাশে উড়বে উড়বে এক কথায়, ঠিক আছে? ইভেন্ট ট্র্যাক করতে পারবেন, যেমন অ্যাড টু কার্ট, তারপরে কেউ ভিউ কন্টেন্ট করে, ইনিশিয়াল চেক আউট বা পারচেজ, এগুলো হলো আসলে মূলত একটা ইভেন্ট, মানে একটা ই কমার্সের একটা ইভেন্ট, ইভেন্টে ট্র্যাক করতে পারবে একদম সুন্দর করে, লাইক অ্যাড টু কার্ট এরকম আর কি। ট্র্যাকিং টুলের সাথে শেয়ার করা, যেমন জিটিএম এ পাঠায়, তারপর গুগল অ্যানালিটিক্স, ফেসবুক পিক্সেল, ওই যে tiktok pixel, এই ডাটাগুলো ব্যবহার করে রিপোর্ট তৈরি করে। এখন এগুলো আসলে খুবই প্রয়োজন। আপনি রিপোর্টিং যদি আপনি না জানেন, রিপোর্ট যদি আপনি না রেডি করতে পারেন, আপনার বিজনেসকে আপনি ফল করবেন, শিওর ফল করবেন। তো সঠিক তথ্য ইনফরমেশন নেওয়ার জন্য ডাটা লেয়ারটা প্রয়োজন। তারপরে ক্লিন এবং কনসিস্টেন্ট ডাটা ম্যানেজমেন্ট, কোডের ভিতর আলাদা জায়গা থাকে, ডাটা রাখার দরকার নাই, ডাটা লেয়ারে সব গুছিয়ে রাখা হয়। সো এটা একেবারে ইজি ব্যাপার স্যাপার, আমরা দেখাবো, নো প্রবলেম। উদাহরণ হিসেবে যদি আমরা গুগল ট্যাগ ম্যানেজার একটা ডাটা লেয়ার যদি আমরা দেখি, এখানে দেখেন ইভেন্ট কি, পারচেজ ইভেন্ট, কথা বলছেন, একটু খেয়াল করেন বিষয়টা। ইভেন্ট কি, পারচেজ ইভেন্ট, তারপর ট্রানজ্যাকশন আইডি, দেখেন একটা অর্ডারে ট্রানজ্যাকশন আইডি হয়, বা এই ট্রানজ্যাকশন আইডিটা কত, এত, ট্রানজ্যাকশন টোটাল ভ্যালু কত ছিল 299.99। তারপর কারেন্সি, কোন কারেন্সি, ইউএসডি কারেন্সি, তারপরে প্রোডাক্ট, কি প্রোডাক্ট, এখানে আপনার হোল প্রোডাক্টের নামটা চলে আসবে। তারপরে আইডি পাচ্ছেন, প্রোডাক্টের আইডি, তারপর প্রোডাক্টের নাম পাচ্ছেন, ক্যাটাগরি পাচ্ছেন, প্রাইসিংটাও পাচ্ছেন, কোয়ান্টিটিটা পাচ্ছেন। তো এই যে বিষয়গুলা আপনি জাস্ট এগুলো দেখাই দিবেন, আপনাকে সে অটোমেটিক কালেক্ট করে সে উইন্ডো করে রাখবে, কিংবা আপনার সঠিক একটা রিপোর্ট রেডি করতে পারবেন, ক্লায়েন্ট রিটার্গেট করতে পারবেন, টার্গেট করতে পারবেন, মানে এ টু জেড। সো একদম মানে খুবই প্রয়োজন। এক কথায় আপনি সোজা কথায় যদি বলি, ডাটা লেয়ার হলো এক ধরনের ডাটা বক্স, যেখানে আপনার ওয়েবসাইটের ইভেন্ট আর ডাটা রাখা হয়, যাহাতে মার্কেটিং এবং অ্যানালিটিক্স টুলগুলোকে ব্যবহার করা হয়। বলছিলাম না মার্কেটিং মানে আপনি রিমার্কেটিং করবেন, এই ডাটাগুলো ব্যবহার করে রিমার্কেটিং করবেন, তারপরে অ্যানালিটিক্স করবেন, আপনার বিজনেসের গ্রোথ, বিজনেসে কি কি অ্যাকশন নেওয়া যায়, বিজনেসটাকে কিভাবে কি করা যায়, এটার জন্য কি করবে, অ্যানালিটিক্সে পাঠাবে, অ্যানালিটিক্স করে আপনি ইভেন্ট রেডি করবেন। এই হলো মূলত আসলে ডাটা লেয়ারের কাজ। এখন আমরা দেখব যে Shopify ওয়েবসাইটে ডাটা লেয়ারটা কিভাবে অন করতে হয়। আমরা জানি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, আপনারা অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছেন এই পর্যন্ত, অনেকেই Shopify data layer খোঁজার জন্য অস্থির হয়ে আছেন, বাট আপনারা অনেকেই দেখেন না, সবাই শুধুমাত্র দেখবেন যে ম্যাক্সিমামই আপনাকে দেখাবে কি ওয়ার্ডপ্রেস ডেটা, মানে ওয়ার্ডপ্রেসে, মানে এটা সহজ রেডি করে দেখানো যায়, একদম এক ক্লিকে হয়ে যায়, যার কারণে দেখবেন যে ম্যাক্সিমাম ভিডিও আপনি পাবেন হলো ওয়ার্ডপ্রেস সম্পর্কে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Shopify-তে কিভাবে আপনি ডাটা লেয়ারটা অন করবেন। ওকে, সো প্রথমেই কথা না বাড়াই আমরা চলে যাই আমাদের মূল কাজে। আমরা চলে যাব সেটিংসে, ঠিক আছে? সেটিংস আগে যাইতাম আমরা আসলে অনলাইন স্টোর থেকে বিভিন্ন কোডিং টোডিং এর কাজ ছিল, ডাটা লেয়ারের ভিতরে অনেক কাজ ছিল। এখন তারা একটু সহজ করে ফেলছে। এখানে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন যেটা হলো ইভেন্ট। ইভেন্ট কোথায়? ইভেন্ট আপনি পাবেন কাস্টমার ইভেন্ট, এই যে কাস্টমার ইভেন্ট, এই দেখেন এই জায়গাটাই। হ্যাঁ, আমি যেটা আবার একটু মার্কিং করে আপনাদের দেখাই, আপনারা বুঝবেন। এই যে কাস্টমার ইভেন্ট, এই জায়গাটায় আপনি চলে যাবেন, কথা বলছেন, এখান থেকে আপনি কাজ করবেন পরবর্তী। তো কাস্টমার ইভেন্ট তৈরি করবেন। কাস্টমার ইভেন্ট কিভাবে তৈরি করবেন দেখেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন কাস্টম ইভেন্ট লেখা আছে, কথা বলছেন। এই দেখেন পিক্সেল, এখানে অ্যাড কাস্টম পিক্সেল, এটাতে ক্লিক করে দিবেন। তারপর পিক্সেল নেম, এখানে আপনি দিতে পারেন, আপনার একটা নাম দিয়ে দিলাম আমরা সুন্দর করে, shopify data layer, বা আমি শুধু ডাটা লেয়ার লিখলাম, সমস্যা না, আপনি যেটা লেখেন, ঠিক আছে, আপনি যেটা লেখেন আপনার ইচ্ছা, যা লিখতে পারেন, এটা কোনো ব্যাপার না। বাট আমি দেখার সুবিধাতে ডাটা লেয়ার লিখে রাখলাম, ডাটা লেয়ার। তারপরে এখানে অ্যাড পিক্সেল, এখানে ক্লিক করবেন। মনে করতেছেন যে এখানে কাজ শেষ না, এখন হইলো আমাদের মেইন কাজ। তারপরে এখানে কিছু সেটিংস এর দিকে আপনার কাজ করতে হবে। পারমিশন আছে, দেখেন পারমিশনে আপনি not required, মানে সকল কিছুতে দিবেন, অথবা এই দেখেন দুইটা বলছে তুমি কি কি কাজে ব্যবহার করো, মার্কেটিং, অ্যানালিটিক্স, এগুলো থাকলেও চলে, প্রিফারেন্সে রাখতে পারেন, not required দরকার নাই, সবকিছু দিতে পারেন। তো এখন আপনার ইচ্ছা, যদি রিকোয়ার্ডটা রাখেন, মনে করেন মার্কেটিং অ্যানালিটিক্স এর জন্য রাখবেন, নো প্রবলেম। তো আমরা তো আসলে কাজ করবো মার্কেটিং অ্যানালিটিক্স এর জন্য, আর কোনো কিছুর জন্য না। তারপরে ডাটা স্কেল আছে একটা অপশন, এইখানে দিবেন data scale does not quality cell, তারপরে data collected quality data cell, যেটা আছে ঠিক ওইটাই আপনি রাখবেন, ঠিক আছে। অথবা আপনি এটাও রাখতে পারেন, নিচেরটা ওই যে কালেক্টর, সমস্যা নেই, যে কোনো একটা আপনি রাখতে পারেন। তো ম্যাক্সিমাম সময় আমরা এটাই রাখি, সমস্যা নেই, যা আছে অটোমেটেশন যেটা আছে এটাই রাখলাম। ডেটা সেলের ব্যাপারে আর কি, আমরা আসলে ডাটা সেলের জন্য মানে এটা একটা বললাম ডেটা সেল হবে না। এখানে দেখেন একটা অপশন আছে কোড, এই যে কোডটা আছে না, এটা আপনি যা আছে একদম সব জিরো করে দিবেন, মানে এক নাম্বারে থাকবে, আর জিরো বলতে এক নাম্বারটা থাকবে, আর সব কেটে দিবেন। কেটে দেওয়ার পর আমাদের একটা ইয়া আছে, দেখেন কি বলে একটা কোড আছে, যেটা মোটামুটি বলতে পারেন প্রায় কত পেজ, এই দেখেন এখানে কত পেজ আছে, 13 পেজ, ঠিক আছে। এই 13 পেজের এটা নিয়ে আসবেন, জাস্ট একটা কপি করবেন এখান থেকে, কপি করে আইন না, তারপরে এখানে জাস্ট আপনি বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনার ছোট একটা কাজ আছে, কথা বলছেন, ছোট একটা কাজ আছে, যে কাজটা দেখেন GTM এ যে একটা কোড নাম্বার আছে, এই কোডটা বসাবেন।
তো আমরা কোডটা একটু আনতেছি, জাস্ট একটু আরেকটু জিনিস বলি। এখন দেখেন এই জায়গায় কি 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 ট্র্যাক করবে এই কোডটা। এই কোডটা আপনি ফেসবুক দিয়ে ফেসবুককে ট্র্যাক করতে পারবেন, পিন্টারেস্টকে ট্র্যাক করতে পারবেন, স্ন্যাপচ্যাটকে ট্র্যাক করতে পারবেন। সো একটা ডাটা লেয়ার দেয়া আপনি ইন্ডিপেন্ডেন্ট ভাবে তিনটা প্ল্যাটফর্মকে ট্র্যাক করতে পারতেছেন। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোড। এই কোডগুলো আসলে আমরা তো আসলে ব্যাকগ্রাউন্ড আমাদের তো আর বা কোডিং টোডিং জানি না, আমরা এগুলো আসলে নিতে হয়। এখন এগুলো তো আমরা নিজেরাও বানাইতে পারি না, কথা বলছেন না। এগুলো আসলে অনেক সময় অনেকে দেখবেন যে শেয়ার করতেছে কিংবা অনেকভাবে সেল টেল করে বিভিন্নভাবে তারা এ করে। তো এটাও কিন্তু এরকম আর কি, কারণ এই কোডগুলা কিন্তু আপনি সহজে পাবেন না, কথা বলছেন। এই কোডগুলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কোডগুলো আমরা আসলে পারি না নিজেরা। এখানে যে কোডগুলা ক্রিয়েট করেছে একজন ডেভেলপার, যারা আসলে জাভা স্ক্রিপ্ট নিয়ে কাজ করে, জাভা স্ক্রিপ্ট দিয়ে কাজ করে, তাদের জন্য তারা এটা রেডি করছে আর কি। যাই হোক, আমরা এটা চেষ্টা করবো আপনাদেরকে শেয়ার করার জন্য। আপনাদের যদি রেসপন্স পাই এই ভিডিওতে, মোটামুটি যদি আমি মোটামুটি 300-400 কমেন্ট আপনাদের কাছ থেকে পাই যে না আসলে আপনারা চাচ্ছেন ভিডিওটা দেখে, আপনাদের যদি মনে করেন ভালো লাগে, আপনাদের রেসপন্স পাই, তাইলে আমি দেখি এটা আপনাদেরকে শেয়ার করে দেবো একটা সময় অবশ্যই, ঠিক আছে? সো আমি চেষ্টা করব আমাদের টেলিগ্রাম গ্রুপে সেট আপ করে দেওয়ার জন্য, বা টেলিগ্রাম গ্রুপে এখানে দেওয়ার জন্য। আপনারা জয়েন হয়ে যান, ওইখানে যে কোনো সময় পাবেন। জাস্ট আমি অপেক্ষা করব, জাস্ট আমার এখানে আপনাদের যে যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি কিনা। যদি সাড়া পাই আমি অবশ্যই এই কোডটা আপনাদেরকে দিয়ে দেবো, নো প্রবলেম। জাস্ট টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকলে আপনারা পেয়ে যাবেন। ওকে, যাই হোক, তাইলে কি হলো, এই কোডটা আমাদের কি দরকার দরকার এখন আমাদের বিজনেসের জন্য, যে কোনো বিজনেসের জন্য। এখন এটাকে আমরা কিভাবে ভেরিফাইড করব, একটা প্রশ্ন না? তো এটার জন্য আমাকে চলে যেতে হবে কোথায়, গুগল ট্যাগ ম্যানেজারে। ট্যাগ ম্যানেজারে আমাদের একটা এটার জন্য, এই ওয়েবসাইটের জন্য একটা ট্যাগ ম্যানেজার রেডি আছে। ট্যাগ ম্যানেজারটা আমরা ওইখানে যাব, ঠিক আছে? ওইখান থেকে আমরা কি করব, এটাকে কপি করে না ঢুকাবো। কিভাবে ঢুকাবো, জাস্ট ওয়েট করে। তো আমরা চলে আসলাম আমাদের যে এটা আছে, কি বলে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট আছে। ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টে থেকে ইনস্টল গুগল ট্যাগ ম্যানেজার, এখানে কোথায় পাবেন এই কোডটা দেখেন, এই যে এটা আছে না, এই GTM MSB C double Z PX, এইখান থেকে একটা ক্লিক করলে এখানে সামনে চলে আসবে। জাস্ট আপনি এটাকে একটু কপি করবেন, ঠিক আছে? এই যে কপি করবেন এই কোডটাকে আর কি, কপি করে কি করবেন, এই জায়গায় দিয়ে দিবেন। কোথায় গেল, এই যে দেখেন আমাদের যে ডাটা লেয়ার কোড আছে না, আমরা যে ডাটা লেয়ার কোডটা আপনারা পাবেন এই করে GTM, ঠিক আছে? আপনারা যত দ্রুত আসলে কমেন্টগুলা ফিল আপ করবেন, পাশাপাশি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকেন, আপনারা এই কোডটা পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোড। এই কোডটা পাইলে আপনার এই 25 সালে হয়তো বা আর নতুন চেঞ্জ আসবে না, আপনারা আর প্রবলেমে পড়বেন না, ঠিক আছে? মানে ডাটা লেয়ার সম্পর্কে একদম ক্লিয়ার একটা ডাটা লেয়ার পাইতে আপনার আর কোনো সমস্যা হবে না, যেটা আপনি ফেসবুক, পিন্টারেস্ট এবং স্ন্যাপচ্যাটের মতো প্ল্যাটফর্মকে আপনি ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে? আমরা কি করলাম, ডাটা লেয়ারে এই স্ক্রিপ্টটা এখানে জাস্ট ইনপুট করে দিলাম, এই কোডটা, মানে ওই কোডটার সাথে এটা কানেক্টেড হয়ে গেল। আমরা এটা সেভ করে দিব।
আর কাজ নাই কিন্তু, খুব বেশি কাজ নাই। এটা আমরা এখন সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এটা কি করতে হবে, ডাটা লেয়ার আপনাকে কানেক্ট করে দিতে হবে। আপনার একটু কানেক্ট করে দিলাম। কি করলাম, ডাটা লেয়ারটা পিক্সেলটা কানেক্টেড করে দিলাম। এখন কি হইলো, আমাদের ডাটা লেয়ার আমরা এখন এটার সাথে আমরা কানেক্টেড হয়ে গেছে। একদম সিম্পল ব্যাপার স্যাপার কিন্তু ভাই, এটা আসলে খুব বেশি কঠিন না, আমি বোঝানোর হচ্ছে। দেখেন এটা এখন কি আমার ডাটা লেয়ারটা কাস্টম এন্ড কানেক্টেড। এখন আমরা চাইলে আমাদের ওয়েবসাইটকে ট্র্যাক করতে পারবো। কিভাবে করবো এখন দেখি আমরা। এটা যদি আমরা এখন দেখি, এই যে Google Tag Manager এটার সাথে কানেক্টেড হয়ে গেছে। আমরা যদি এটাকে একটা সাবমিট করি, জাস্ট একটা যেভাবে আছে জাস্ট একটা সাবমিট করে দেবো, যেহেতু ডাটা লেয়ারটা তাদের সাথে কানেক্টেড হয়েছে, একটা সাবমিট করে দিলাম। ওকে, যদিও কোনো প্রকার ট্যাগ ট্রিগার্স এন্ড ভ্যারিয়েবল দেই নাই, তারপরে কেন দিছি এটা আপনারা বুঝবেন একটু পরে, ঠিক আছে, সমস্যা নাই, এটা দিতে হয় অথবা আপনার ঠিকঠাক কাজ করবে না। এখন আমরা একটু প্রিভিউতে চলে গেলাম। প্রিভিউতে যাওয়ার পর আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে, মনে করেন যে টেস্ট ওয়েবসাইট, ওয়েবসাইটটা দেই দেখি আমাদের কোনো ট্র্যাক ট্রাক হয়েছে কিনা। হ্যাঁ, দেখি কি আসে বিভাগে। তো এখানে দেখেন আমাদের কি লোডিং হচ্ছে কিনা দেখি। এখন লোডিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। ট্যাগ অ্যাসিস্ট্যান্ট ফুল হয় না এখনো। হ্যাঁ, এখন কানেক্টেড। তো এইখানে দেখেন একটা জিনিস হয়েছে কি, এই জায়গাটায় আমাদের একটা প্রবলেম হয়েছে। দেখছেন কোরেক্স, এটা কোনো প্রকার ট্যাগ আমাদের not found, tag পায় নাই। কেন পায় নাই, এই ডাটা লেয়ারটা কেন পায় নাই, এটার একটা কারণ আছে। আমি কিন্তু প্রথমে করে দেখাইতে পারতাম, বাট এখানে দেখেন কানেক্টেড, বাট আমার এইখানে কিন্তু not found দেখাইতেছে। এটার কারণ কি? হ্যাঁ, এটা কিন্তু নর্মালি আপনারা অনেক সমস্যায় পড়বেন, এই জন্য আমি জাস্ট আগে থেকে দেখাইলাম, কারণ এটা আমরা করি না। হ্যাঁ, অনেক সময় এই ঝামেলাটা হয়। ওকে, তাই কি করতে হবে, প্রথমে আপনাকে একটা এআই ইনস্টল করতে হবে। ডাটা লেয়ার প্লাস নামে একটা এক্সটেনশন আছে, এটা অ্যাড করবেন, ঠিক আছে। এটা সেটিংসে যাবেন। এখন কি করবেন, আপনার যে ইনজেক্টটা আছে, এই যে আমাদের যে এইখানে যে কোডটা আছে না, এই যে কোডটা আছে, ফুল কোডটা নিয়ে আসবেন। আসার পর আপনার যে একটা ডাটা লেয়ার প্লাস একটা চেকার আছে, এই চেকারে আপনি জাস্ট সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এই যে জিটিএম ইনজেক্টর, এটা আপনার হয়তো আনচেক থাকতে পারে, চেক করবেন। তারপরে জিটিএম ইনজেক্টরের জায়গায় আনচেক থাকলে চেক করবেন। চেক করে এখানে যেটা আছে এটা আপনি কি করবেন, একটু রিমুভ করবেন। রিমুভ করে সেভ দিয়ে দিবেন, সিম্পল, জাস্ট সেভ দিয়ে দিবেন। এটা আমাদের কাজ শেষ। এখন দেখেন আমরা যদি এখন দেই বিষয়টা কি হয়, এখন আমরা প্রিভিউ করি। এখন যদি আমরা প্রিভিউ করি, এখন দেখতে পারবো যে আসলে আমাদের ট্যাগ ফাউন্ড পাইতেছে, যা পাওয়ার সে পাইতেছে, ঠিক আছে। জাস্ট ওয়েট করেন, আমরা একটু লোডিং হচ্ছে, এখানে বসালাম আমাদের লিঙ্ক, তারপরে দেখেন কানেক্টেড হোক, কানেক্টিং এখনো কানেক্ট, কন্টিনিউ। দেখেন এখন কিন্তু সে কাজ করে ফেলছে, কত সুন্দর না দেখেন তো, মানে একেবারে দেখেন আমাদের ডাটা লেয়ার এখন ফাউন্ড, এখানে আমাদের উইন্ডো লোড, ডম রেডি, তারপরে history change, container load, loading data user, মানে ফাইনালি কিন্তু দেখেন কত সুন্দর। এখন আমরা ডাটা লেয়ার চেক করি, দেখেন ডাটা লেয়ারটা আমাদের চলে আসছে, ডাটা লেয়ার কাজ করতেছে। এখন আমরা এখানে যদি কোনো আমাদের ওয়েবসাইটে আসলে কোনো প্রকার প্রোডাক্ট নাই, তারপর আমরা একটা প্রোডাক্টে ক্লিক করি, এক্সাম্পল প্রোডাক্টে, এটা কাজ করবে না। আমরা একটু ক্যাটালগে ক্লিক করি, আমরা দেখেন এখানে কিন্তু আমাদের এখন ক্যাটালগে ক্লিক আমাদের কাউন্ট করবে, কথা বুঝছেন? দেখেন এখানে কাউন্ট করবে, ট্যাগে যাই, এখন পর্যন্ত আমাদের কোনো ট্যাগ রেডি নাই, আসলে কোনো ট্যাগ আমরা এখনো দেই নাই, শুধুমাত্র মানে ডাটা লেয়ারটা মানে ঠিকঠাক কাজ করতেছে কিনা এটা দেখলাম। তাহলে মানে কি দেখেন আমাদের কোরিক্স 24 54 shopify.com মানে চলে আসছে, কথা বলছেন? ইউটিএস আমাদের কোন স্ক্রিনের সাইজ, কোন স্ক্রিনে আমরা গেছি, মজিলা উইন্ডোজ.নেট, তারপরে ক্লায়েন্ট আইডি পাইছি, ক্লায়েন্ট ইভেন্ট নেম পাইলাম, মানে আমাদের ফাইনালি সবকিছু কিন্তু খুব সুন্দর ট্র্যাক হচ্ছে। এখন আমরা ট্যাগ, ট্রিগার, ভেরিয়েবল এগুলা ক্রিয়েট করে আমাদের যে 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 অবজেক্ট, লাইক আপনার অবজেক্ট হইতে পারে GA4 tracking, কেউ পিক্সেল, কেউ স্ন্যাপচ্যাট, কেউ tiktok pixel, যে যাই করেন না কেন এখন দেখবেন যে পারফেক্টলি ওয়েতে কাজ করতেছে। আশা করি আজকের এই ভিডিওতে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন বা একদম পূর্ণাঙ্গ সলিউশনটা পাইছেন, বিশেষ করে Shopify জন্য, যেটা আসলে খুবই কম, যেই ইয়াগুলা একদম মনে করেন যে আপনার ওয়েবসাইটে বা এই ধরনের কি বলে এই ধরনের কার্যক্রম খুবই কম, একেবারে বলতে পারেন আপনি ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখেন যে Shopify সম্পর্কে কেউ আপনাদেরকে দেখায় কি না। অনেক বড় বড় অ্যানালিটিক্স ম্যান দেখবেন, বাট Shopify সম্পর্কে দেখায় না। কেন দেখায় না আমি নিজেও জানি না, বাট আপনারা খুঁজে পাবেন না অনেক সময়। যদি আমার কথাগুলো ঠিক থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনি বলবেন। আর ডাটা লেয়ার কোডটা পাওয়ার জন্য আপনারা অনেকেই কমেন্ট করবেন I hope, এই জন্য একটু আগেই বলে দিচ্ছি, আপনারা আমাদের কমেন্ট এইখানে পাবেন না, জাস্ট আপনি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে আপনার ওয়েবসাইটের নিচে, এখান থেকে জয়েন হয়ে যান। আমরা চেষ্টা করবো এখানে শেয়ার করে দেওয়ার জন্য। আমার টার্গেটেড এই ভিডিওতে যদি আপনাদের মোটামুটি আশানুরূপ একটা রেসপন্স আছে, বা আমি যদি মনে করি যে না মানুষ আসলে এটা খুঁজতেছে, কারণ আপনাদের কমেন্টই প্রমাণ হবে আপনাদের এটা আসলে প্রয়োজন কিনা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা ডেটা, যেহেতু আমরা ফেসবুক, পিন্টারেস্ট এন্ড স্ন্যাপচ্যাটের মতো তিনটা প্ল্যাটফর্মকে একটা ডাটা লেয়ারের মাধ্যমে, একটা অপশনের মাধ্যমে আমরা ট্র্যাকিং করে ফেলতে পারবো। সো বুঝতেই পারতেছেন, অ্যামাজিং। আশা করি ভালো থাকবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে কনফার্ম করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।